Dey Pakhi house ের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে, আপনাদের মনের ভেতরে একটা কনফিউশন আছে, বেশিরভাগ পাখাল বন্ধুর মনের ভিতরে একটা কনফিউশন আছে যে যে সমস্ত ব্রিডিং ফর্মুলাগুলো আমরা ইউজ করি, বিশেষ করে যে সমস্ত ন্যাচারাল বলুন বা অ্যালোপ্যাথি বলুক, হোমিওপ্যাথি বলুক, সব ধরনের ব্রিডিং ফর্মুলাই নিয়ে আপনাদের মনের ভিতরে একটা কনফিউশন আছেন। আপনারা যে ভাবেন যে ব্রিডিং ফর্মুলা দিলেই হয়তো আপনার পাখি ব্রিড করবে, বিষয়টা কিন্তু সেটা নয়। প্রথমত কয়েকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে বলি। আমরা তিন ধরনের ব্রিডিং ফর্মুলা ইউজ করি। এক নম্বর হচ্ছে ন্যাচারাল ব্রিডিং ফর্মুলা, তারপরে যেটা যে সমস্ত ব্রিডিং ফর্মুলা আমরা ইউজ করি, বিশেষ করে অ্যালোপ্যাথি যেসব যে সমস্ত ব্রিডিং ফর্মুলা, যেমন আপনার মাল্টিভিটামিন থেকে শুরু করে ভিটামিন ই ক্যাপসুল মানে চিভিয়ন, এইগুলো সবই কিন্তু এক একটা ব্রিডিং ফর্মুলা। তো ক্যালসিয়ামকেও আপনারা ব্রিডিং ব্রিডিং ফর্মুলা হিসাবে ধরতে পারেন। তো এই সমস্ত জিনিসগুলো ইউজ করে আমরা পাখিদের শরীরে ঘাটতি মেটাই, যাতে পাখিগুলো সহজে ব্রিড করে ফেলে। তো এই এই সব জিনিসগুলো আমরা এই জন্যই ইউজ করি। তো ন্যাচারাল যে সমস্ত জিনিস আমি ইউজ করতে বলেছি বা বলি, যেটা হচ্ছে কিশমিশ ভিজানো জল বা আপনার তুলসী পাতা থেকে শুরু করে রসুন জল, এইগুলো সবই হচ্ছে আপনার ব্রিডিং ফর্মুলা। তো ব্রিডিং ফর্মুলার বিষয়টা হচ্ছে যেটা ন্যাচারাল যে সমস্ত ব্রিডিং ফর্মুলা রয়েছে আপনার তুলসী পাতা, রসুন জল, এই সমস্ত জিনিসগুলো, বিশেষ করে কিশমিশ ভিজানো জল, কিশমিশ ভিজানো জল পাখির শরীরে হরমোনাল অ্যাক্টিভিটি বাড়ায়। আপনার তুলসী পাতা বা এই ধরনের যে রসুন রসুন জল, এইগুলো আপনাদের পাখিকে হিটে নিয়ে আসে। তো এইগুলোকে আমরা ব্রিডিং ফর্মুলা হিসেবে ধরতে পারি। অ্যালোপ্যাথি যে সমস্ত আমরা ওষুধগুলো ইউজ করি, যেমন মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, তো এই সমস্ত ওষুধগুলো সবই হচ্ছে কি ব্রিডিং ফর্মুলা। তো সেইগুলোকে ইউজ করার পরেও যদি পাখি ব্রিড না করে, তো তখন আমরা কিছু ব্রিডিং মেডিসিন ইউজ করি। হোমিওপ্যাথি কিছু ব্রিডিং মেডিসিন রয়েছে, সেইগুলো যাতে পাখির হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেওয়ার জন্য আমরা ইউজ করতে পারি। তো ইউজ করলেই যে পাখি ব্রিড করবে এটা কিন্তু নয়। ধরুন আপনার পাখি অসুস্থ বা আপনার পাখির মধ্যে কোনো সমস্যা রয়েছে, তো আপনি যতই ব্রিডিং ফর্মুলা ইউজ করেন না কেন আপনার পাখি ব্রিড নাও করতে পারে। ব্রিডিং ফর্মুলা থেকে শুরু করে কোনো ওষুধ ব্যবহার না করেও আপনার পাখি কিন্তু ব্রিড করে দেবে, যদি আপনার পাখি সুস্থ হয়। শুধু সমস্যাটা কি হয়, যেহেতু আমরা ক্যাপটিভিটিতে পাখিকে পালন করি, যদি আমরা মাল্টিভিটামিন, ক্যালসিয়াম পাখিদেরকে প্রোভাইড না করি, পাখিগুলো খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে। এমন নয় যে ক্যালসিয়াম, মাল্টিভিটামিন বা ব্রিডিং ফর্মুলা বা ব্রিডিং ফুডগুলো পাখিদেরকে দিলেই যে পাখি ব্রিড করবে, না দিলে ব্রিড করবে না, এই বিষয়টা কিন্তু এটা নয়। তো আজকের বিষয়টা, আজকে যে ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে ব্রিডিং ফর্মুলা দিলে কি পাখি ব্রিড করে?
বা ব্রিডিং ফর্মুলা না দিলে কি পাখি ব্রিড করবে না? তো আজকে আপনাদের কাছে স্পষ্ট করে দেওয়ার জন্যই ভিডিওটি, যেটা হচ্ছে ব্রিডিং ফর্মুলা পাখিদেরকে আমরা সাপোর্ট হিসাবে পাখিদের শারীরিক যে সমস্ত ঘাটতি রয়েছে সেটা মেটাবার আমরা চেষ্টা করি, সেইগুলোকেই আমরা ব্রিডিং ফর্মুলা বলি। যেমন আমরা যে সমস্ত পাখিকে ক্যালসিয়াম দিই, মাল্টিভিটামিন দিই, সবই এক একটা ব্রিডিং ফর্মুলা। পাখির শরীরে যে সমস্ত ঘাটতি আছে মেটানো মানেই হচ্ছে সেগুলোকেই ব্রিডিং ফর্মুলা ধরতে পারেন আপনি। যদি পাখি সুস্থ থাকে, যদি অসুস্থ পাখিকে আপনারা যত কিছু কিছু যাই দেন না কেন পাখি কিন্তু ব্রিড করবে না। তো আপনাদেরকে স্পষ্ট হবে, এই যে কিশমিশ ভিজানো জল আমি দিতে বলেছি, কিশমিশ ভিজানো জল ন্যাচারালি পাখিদের শরীরে হরমোনাল হরমোন উৎপাদনকে বাড়ায়। তো মানুষের ক্ষেত্রেও সেম কাজ হয়। তো তাতে যদি আপনি তিন দিন দিলেন, চার দিন দিলেন, পাঁচ দিন দিলেন, দিয়ে যদি ভাবেন যে আপনার পাখি ব্রিড করবে, সেই জিনিসটা কিন্তু ভুল। দিয়ে যেতে হবে আপনাকে সপ্তাহে একটা কন্টিনিউয়াসলি প্রসেস অনুযায়ী ওটাকে আপনাকে দিয়ে যেতে হবে। সপ্তাহে দুদিন তিন দিন আপনার পাখিকে দিয়েই যেতে হবে। সে দু সপ্তাহ, তিন সপ্তাহ, পাঁচ সপ্তাহ পর্যন্ত দিয়ে যেতে হতে পারে। তাতে কী হচ্ছে, পাখির হরমোনাল অ্যাক্টিভিটি বা হরমোনাল উৎপাদনটা বেড়ে যায়। তুলসী পাতা পাখিকে আপনি যে দিচ্ছেন তাতেও পাখির শরীর হিট হচ্ছে পাখি, কিন্তু এটাও একটা ব্রিডিং ফর্মুলা। সেটা হয়তো আমরা অতটা গুরুত্ব দিই না, তো ওইগুলো একটা ব্রিডিং ফর্মুলা। আপনারা লক্ষ্য করে দেখবেন যারা বাজিগর পাখি পালন করে, কলোনিতে অনেক পাখি পালন করেন, তা তারা দেখবেন রেগুলার বেসিসে কিন্তু তুলসী পাতা পাখিদেরকে দেয়, তাদের ব্রিডও কিন্তু ভালো আসে। তো আজকের বিষয়টা হচ্ছে কি, একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে যে কিশমিশ ভিজানো জল আপনি দিতে বললেন, দেওয়ার পরে তো পাখি কিন্তু ব্রিড করছে না চার দিন পাঁচ দিন। আমি হয়তো এতে বলেছি, কিন্তু কন্টিনিউয়াস বেসিসে আপনাদেরকে দিয়ে যেতে হবে। সপ্তাহে তিন দিন করে আপনাদেরকে পাঁচ সপ্তাহ ছ সপ্তাহ দিয়ে যেতে হতে পারে। যেমন ইভিয়ন ই ক্যাপসুল আমরা যে ইউজ করি, ইভিয়ন ই ক্যাপসুল পাখির জন্য খুব এসেন্সিয়াল। তো কারণ হচ্ছে এতে ইভিয়ন ফোর হান্ড্রেড যে ক্যাপসুলটা ইউজ করি সেটা হচ্ছে আপনার ভিটামিন ই। ভিটামিন ই পাখির জন্য খুবই অত্যন্ত প্রয়োজনীয়। বিশেষ করে হচ্ছে পাখির যে সমস্ত মেল পাখির স্পামের সমস্যা থাকে, স্পামের সমস্যা, স্পাম কোয়ালিটিকে ভালো করে, স্পাম কোয়ান্টি কোয়ান্টিটিকে ভালো করে শরীরে মেল পাখির। এবং তারপরে হচ্ছে আমরা ফিমেল পাখির রিপ্রোডাক্টিভ সিস্টেমের উপরে কাজ করে। ফিমেল পাখির যে ফার্টালিটির বিষয়টা, ইনফার্টাইল যে এগ লে করে সেটা কমে যায়, ফার্টালিটিটা ভালো আসে ভিটামিন ই। তারপরে হচ্ছে এগের কোয়ান্টিটি এবং কোয়ালিটি ঠিক করে দেয় ভিটামিন ই। তো সেই জন্য পাখিদেরকে ভিটামিন ই দেওয়া হয়, এটাও একটা ব্রিডিং ফর্মুলা। তো সেটাকে যদি আপনারা দিয়েই দিলেই যে পাখি ব্রিড করবে এমনও নয়, আবার যে না দিলে যে পাখি ব্রিড করবে না এমনও নয়। কিন্তু যে সমস্ত পদ্ধতি রয়েছে bird স্কিমিংয়ে সেইগুলো আমাদেরকে করতে হয়। তারপরেও যদি পাখি ব্রিড না করে তাহলে আমাদের অন্য ধরনের চিন্তাভাবনা নিতে হয়। কিছু কিছু মেল পাখি থাকে, সেগুলোকে আপনারা যত যাই কিছু করেন না কেন সে পাখি ব্রিড করবে না। সে পাখির এমন একটা সমস্যা থাকে, সে পাখিকে আপনাকে চেঞ্জ করে বাদ দিয়ে দিতে হবে।
যে আপনার সব কিছু ফেল হয়ে যাচ্ছে মানে যে ধরে নিতে হবে যে পাখিটির এমন একটি সমস্যা রয়েছে, সে পাখিটি কোনোদিনই হয়তো বিট করবে না, বিট মানে সেই পাখিটি হয়তো ক্রসই করার তার মুডই আসবে না সারা জীবন, এরকম একটা কিন্তু কিছু কিছু মেল পাখির সমস্যা হয়ে যায়। তো ফিমেল পাখি হিটে আসছে, ডিম পেড়ে দিচ্ছে, মেল পাখি ক্রস করছে না, যত ডিম পাচ্ছে পাঁচটা করে, ফিমেলটা ভালো, সে পাঁচটা করে ডিমগুলোর পরেতে যে সমস্ত মানে যেহেতু ক্রস হচ্ছে না, সব ডিম ইনফার্টাইল, একটা ডিমও ফুটবে না। তো ব্রিডিং ফর্মুলা নিয়ে কয়েকটা জিনিস বলার ছিল। ব্রিডিং ফর্মুলার বিষয়টা হচ্ছে যে ব্রিডিং ফর্মুলা ইউজ করলেই যে আপনার পাখি ব্রিড করবে এমনও নয়। সেইগুলো হচ্ছে ব্রিডিং ফর্মুলার কাজ হচ্ছে আমরা পাখির শরীরে যে সমস্ত ঘাটতিগুলোকে আছে সেই ঘাটতিগুলোকে মেটাবার চেষ্টা করব এবং সেই ঘাটতিগুলো মিটে গেলে পাখি যাতে সহজে ব্রিড করে দেয়। ব্রিডিং ফর্মুলার মানে হচ্ছে এটা। তো আশা করি ব্রিডিং ফর্মুলা নিয়ে যে সমস্ত কনফিউশন ছিল সেই কনফিউশনটা আপনাদের মিটেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ইনফরমেশান থাকে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। যদি চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।